বাংলাদেশ যুক্তরাষ্ট্র তৃতীয় দফা বাণিজ্য আলোচনা শুরু। ওয়াশিংটন ডিসিতে আজ শুরু হয়েছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার তৃতীয় দফার দ্বিপাক্ষিক বাণিজ্য আলোচনা। আলোচনার মূল উদ্দেশ্য হল পারস্পরিক শুল্ক ছাড়ের মাধ্যমে রপ্তানি বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ বাড়ানো এবং দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করা। বাংলাদেশ প্রতিনিধি দলে রয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বাণিজ্য মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষে আলোচনায় অংশ নিচ্ছেন মার্কিন বাণিজ্য প্রতিনিধি ও বেসরকারি খাতের প্রতিনিধিরা। বাংলাদেশ এই আলোচনায় একটি পঁয়ত্রিশ শতাংশ পারস্পরিক শুল্ক ছাড়ের প্রস্তাব তুলে ধরেছে, যার মাধ্যমে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক, ওষুধ, IT ও কৃষিপণ্যের প্রবেশাধিকার সহজ হবে বলে আশা করা হচ্ছে। এর পাশাপাশি আলোচনায় এসেছে শ্রম অধিকার, টেকসই উৎপাদন ও মানবাধিকার সংক্রান্ত বিষয়গুলো। এই সফরের অংশ হিসেবে বাংলাদেশের পক্ষ থেকে পঁচিশটি বোয়িং এয়ারক্রাফট ক্রয়ের একটি সম্ভাব্য চুক্তিরও কথা আলোচনায় রয়েছে, যা হলে বাংলাদেশ অ্যাভিয়েশন খাতে এক বিশাল অগ্রগতি অর্জন করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই আলোচনা শুধু বাণিজ্য নয়, বরং কৌশলগত অংশীদারিত্বের নতুন দ্বার খুলে দেবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক বাংলাদেশকে বৈশ্বিক প্রতিযোগিতায় আরও এগিয়ে রাখতে সহায়ক হবে। এই আলোচনার সফলতা দেশের রপ্তানি আয়, বিদেশি বিনিয়োগ এবং কর্মসংস্থানের দিগন্তকে আরও বিস্তৃত করতে পারে।